এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যেভাবে উত্তরপ্রদেশের কানপুরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাইনবোর্ড লাগানোকে কেন্দ্র করে 25 জন মুসলিম যুবককে গ্রেপ্তার করা হয়, তাদের বিরুদ্ধে থানায় এফআইআর হয়। তারই প্রতিবাদে দেখতে পাচ্ছেন বাংলায় বিশাল মিছিল শুরু হয়েছে, প্রত্যেকের বুকে I love Muhammad এবং প্রচুর মানুষ কিন্তু বাইক র্যালি করছে। ফুরফুরা শরীফের পীরজাদা শাফির সিদ্দিকী এই মিছিলে যোগদান করেছে। আমরা কথা বলবো, কি কারণে আপনারা মিছিল করছেন?
ইউপিতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে I love Mohammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোর্ডকে কেন্দ্র করে আজকে ইউপি পুলিশ 25 জনকে অ্যারেস্ট করেছে এবং তাদেরকে জেলে দিয়েছে। আজকে তারই প্রতিবাদে আজকে আমরা I love Mohammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যানার নিয়ে আমরা হাজার হাজার মানুষ আমরা ওই ফেস্টুন হাতে করে নিয়ে আমরা ধিক্কার প্রতিবাদ মিছিল আমরা বেরিয়েছে।
কেন একটা ধর্মীয় এটা লাগানোর কেন্দ্র করে কেন মুসলিমদের উপর আঘাত হবে, এরকম সংবিধান বিরোধী?
অবশ্যই একের পর এক আমার দেশে এই বিজেপি সরকার, বিজেপি শাসিত রাজ্যে মসজিদ থেকে নিয়ে মাদ্রাসা থেকে নিয়ে একের পর এক শহীদ করেছে। ওয়াকাফ সম্পদগুলোকে আজকে আইন পাস করে, বিল পাস করে আজকে তারা ছিনিয়ে নিয়েছে এবং তারা আজকে ধর্মের উপরে আক্রমণ শুরু করেছে। আজকে আমরা মুসলমান যদি আমরা I love Mohammad Mustafa যদি আমরা বোটকে টাঙাই বলে আজকে যদি আমরা অ্যারেস্ট করতে হয়, তাহলে এ দেশেও জয় শ্রীরাম রামের স্লোগানটাও বন্ধ করতে হবে। আজকে এরই প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি।
ভারতে কি ধর্মীয় সাধারণ মানুষ কি ধর্ম পালন করতে পারবে না?
ভারতবর্ষে যে পজিশনে যাচ্ছে, আজকে ইসলামকে মুছে দেওয়ার চক্রান্ত করছে, আজকে একের পর এক মুসলিম সমাজকে শেষ করার চক্রান্ত করছে। আজকে আমরা মুসলমান, আমাদের ধর্মনেতা, আমাদের ইমান, আমাদের ইবাদত, আমাদের বান্দেগি, আমাদের প্রাণ, আমাদের নেতা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে তিনার নামটাকে যেভাবে সরিয়েছে, এটা আমরা মুসলমান কোনো মেনে নিতে পারিনি। আজকে যেটা বুঝতে পারছি, আজকে ইসলামকে মুছে ফেলার একটা মারাত্মক চক্রান্ত শুরু হয়েছে। আজকে এই চক্রান্তের প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি এবং অনুরোধ করব এই মিডিয়ার মাধ্যম দিয়ে যে এখনও সময় আছে, ভারতের জনগণ, ভারতের মুসলিম, তোমরা সজাগ হও। কে তবলিগ, কে জামাত ইসলাম, কে আহলে হাদিস, আর দেখা দেখি নাই। ইসলামকে বাঁচাবার জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের শান মান ইজ্জতকে রক্ষার জন্য আমাদের প্রত্যেককে I love Muhammad Mustafa slogan দিয়ে আমাদের রাস্তায় নামতে হবে।
আজকে আমাদের বেরোতে বাধ্য হয়েছি। আজকে দিনে আমরা সকলে পায়ে পা মিছিলে পা মিলিয়েছি। তার কারণ হলো, আমরা জানি লখনৌর কানপুরে সৈয়দনগরে আমার 25 জন যুবক বিশ্বনবী দিবস উপলক্ষ করে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফ্ল্যাগেট লাগিয়েছিল এবং সেই ফ্ল্যাগেটকে তারা ছিঁড়ে ফেলে দিয়েছে। আমাদের প্রতিবাদের উদ্দেশ্য, আমাদের প্রতিবাদ করার লক্ষ্য একটাই যে আজকে অ্যারেস্ট করা হয়েছে তাদেরকে যারা MUHAMMAD সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে ফ্ল্যাগেট লাগিয়েছে, MUHAMMAD সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার ইজহার করেছে, প্রকাশ করেছে। দুঃখ লাগে, ব্যথা লাগে। ইউপি পুলিশের ওপরে আমাদের ধিক্কার জানাই যে তারা তাদেরকে অ্যারেস্ট করলো, তারা তাদেরকে অ্যারেস্ট করলো না, যারা ছিঁড়ে ফেলে দিয়েছে, যারা ছিঁড়ে ফেলেছে তাদেরকে অ্যারেস্ট করলো না। আমাদের বলার উদ্দেশ্য একটাই, আজকে আমাদের পদমিছিল এজন্যই করা, আমরা ধিক্কার জানাই পুলিশ এবং দেশের সংবিধান এবং দেশের যে সমস্ত নীতি আছে, ল এবং অর্ডার আছে, আইন আছে, সেই আইন শৃঙ্খলা বজায় রেখে আমরা আমাদের হক আমরা আমাদের আদায় করতে চাই।
আমাদের আজকে এই আন্দোলন নবাবপুর ভগবতুর কুমিরমারা উম্মতি মোহাম্মদের ডাকে আজকে আমাদের আন্দোলন। তিনটে থেকে পদ মিছিল, বাইক মিছিল আমাদের ভগবতপুর থেকে সেন্ট টু নবাবপুর গ্রাউন্ড হবে। আমি এই মানে তিনটে পঞ্চায়েতের সেক্রেটারি এবং আমি সভাপতিকে বলার জন্য উনি সভাপতি সেলিম হাজি বলবে।
মুখে নিয়ে ব্যানারকে হাতে নিয়ে আমাদের দেশের জনগণকে রাস্তায় নামতে হবে, না হলে ইসলামকে মুছে দেওয়ার চক্রান্ত করছে। আমাদের ক্ষমতা, আমাদের ইমান, আমাদের ইবাদত, আমাদের রসুলের ইজ্জতকে রক্ষা করতে হবে।
যে সংবিধান বিরোধী কাজ করেছে ইউপি সরকার, তার প্রতিবাদে আমরা পথে নেমেছি। কারণ বিশ্ব নবী হযরত MUHAMMAD সাল্লাল্লাহু সাল্লাম যিনি সারা বিশ্বকে পথ দেখিয়েছে, যে এই দুনিয়াকে আলোকিত করেছে, যে না আসলে এই দুনিয়া আলোকিত হতো না, সভ্য সমাজ গড়ে উঠতো না। তারকে যে আমাদের মুসলিম ভাই I love Mohammad লিখে টাঙিয়েছিল, তারকে যেভাবে হেনস্থা করে তাকে যেভাবে গ্রেপ্তার করেছে, তার আমরা তীব্র নিন্দা করি। সেই নিন্দার জন্যে আজকে নবাবপুর ভগতপুর কুমিরমারা গ্রামবাসী একত্রিত হয়ে এই মিছিলে আমরা অংশগ্রহণ করেছি।
না, আমরা এটাই বলবো, নবাবপুর কুমিরমারা টোটাল সারা ভারতবর্ষের মানুষ আমরা I love মোহাম্মদের ব্যানার নিয়ে নেমেছি। ইউপি পুলিশ যোগী সরকার যেভাবে অত্যাচার মুসলমানদের ওপর একের পর এক চালিয়ে যাচ্ছে, এটা আমরা মেনে নিতে পারি না। এই জন্যেই আজকে আমরা এই ব্যানার নিয়ে, পোস্ট নিয়ে আমরা মোহাম্মদকে ভালোবাসি। আর এই জন্যই আমরা প্রমাণ করাতে চাই ইউপি পুলিশকে, যোগী সরকারকে, দেখুক একজন 25 জনকে অ্যারেস্ট করেছে, প্রমাণ করাতে চাইছে সারা ভারতবর্ষের মানুষ কেন, সারা বিশ্বের মানুষ তারা জান দিতে তৈরি আছে ইনশাল্লাহ।
ইউপি পুলিশ, আমরা দেখতে চাই ইউপি পুলিশ, আজকে আমরা হাজার হাজার মানুষ যে পথে নেমেছি, আমরা চাই আমাদেরকে অ্যারেস্ট করুক, আমাদেরকে যেইভাবে আমার ভাইদেরকে গ্রেপ্তার করেছে সেইভাবে আমাদেরকে গ্রেপ্তার করুক।
I love Muhammad, I love Muhammad.
যারা এখনো গ্রেপ্তার হয়েছে তাদের মুক্তি দাবি করবেন আজকে মিছিল থেকে?
100% দাবি করবো মুক্তির দাবি, নাহলে আমাদের সবাইকে অ্যারেস্ট করুন। I love Muhammad, I love Muhammad.
দেখতে পাচ্ছেন এই মিছিল শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন একবার প্রচুর মানুষ কিন্তু আজকে এই মিছিলে হাঁটছে, বাইক র্যালিতে একবার হাজার হাজার মানুষ কিন্তু এই মিছিলে হাঁটছে বাইকে একবারে।
এই মিছিল হাঁটছে, সেই চিত্র সরাসরি এসএসটিভি লাইভ সম্প্রচার আমি মেহেদি হাসান আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা জানেন বেশ কিছুদিন আগে যে বিশ্বনবী দিবস হয়েছিল, বিশ্বনবী দিবসে তারা I love Mohammad তারা ফেস্টুন লাগিয়েছিল, তাকে ইউপি পুলিশ তাদের বিরুদ্ধে এফআইআর করে এবং তাদের থানায় হাজির করে তাদের বিরুদ্ধে এফআইআর হয়, তাদেরকে গ্রেফতার করা হয়। তারই প্রতিবাদে কিন্তু দেখতে পাচ্ছেন বাংলায় বিশাল মিছিল হচ্ছে, বিভিন্ন জায়গায় মিছিল হচ্ছে। এর প্রতিবাদে বিভিন্ন মানুষ কিন্তু I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পতাকা হাতে নিয়ে তারা মিছিল করছে। সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন এসএসটিভি পাবলিক। একেবারে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ কিন্তু আজকের এই মিছিলে হাঁটছে, সেই চিত্র আপনাদের সামনে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বাইক র্যালি করে তারা এগিয়ে যাচ্ছে। এখানে ঝান্ডা নিয়ে আর প্রত্যেকের হাতে আছে এবং বুকে আছে I love Mohammad. কি
I love Muhammad, I love Muhammad.
প্রত্যেকের মুখে একটাই কথা, I love Mohammad, বুকেও I love Mohammad. একেবারে হাজার হাজার মানুষ কিন্তু আজকের এই